দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন কুরবানির ষাঁড় গরু।
আজ বিঘারে আছি,
দাঁড়ান
আজ বিঘারে আছি, কিন্তু কত দিব কয়েক?
বড় ভাই, আসসালামু আলাইকুম। মাথায় গামছা বাঁধলেন, কারণটা?
এই যে গরু কিনতে আসছি এই জন্য ভাই, একটা ভাব থাকা লাগবে তো,
খালি গরুকে মাথা, আচ্ছা মাথায় গামছা বাঁধলে কি গরুর দাম কম চাইবে?
হাটে আসলে একটা ভাব আসে।
আচ্ছা, হাটের ভাবটা নিলেন।
হ্যাঁ, হাটের ভাবটা নিলাম,
আচ্ছা, হাটের ভাবটা নিলেন। তো কি কোথা থেকে আসছিলেন?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। কি অবস্থা দেখলেন আসলে হাটের?
আপনি তো অন্য লোক নেন ভাই,
দাম তো বেশি, আপনাদের চ্যানেলে নিউজ শুনে আসছি, এখন দাম
দাম বেশি,
আপনি গরু দেখেন এখন,
বেশি।
দাম বেশি যাচ্ছে।
গরু দেখে গরুগুলোর দাম লাগাই দেন।
ভাই এই মাত্র আসলো, এই মাত্র আসলো, কেবল আসছে, অনেকক্ষণ দেখলাম, এই মাত্র কেনাকাটার উদ্দেশ্যে দাম দর করতেছে।
এই মাত্র আসলো। আচ্ছা, দেখলেন।
হ্যাঁ, দেখতেছি আর কি।
আচ্ছা, মানে
দাম তো চাইবে ওরা,
আপনি গরু দেখে গরুর দাম লাগাই দেন।
দাম তো অবশ্যই চাই।
হ্যাঁ, ওরা দাম চাইবে, দাম করে নিতে হবে, কিন্তু কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লাভ হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই জন্য বুঝ পরামর্শ করে কিনতেছে।
পরামর্শ করে। কত কত চাইছে? কত চাইছে?
এরা একশো নব্বই করে পিস চাইলো, এই তিনটা একশো নব্বই করে চাইছে।
একশো?
একশো নব্বইটা ওজন আছে গরু।
ওজন দেখতে হবে বড় ভাই, ওজন দেখেন।
হাতটা
আমার দিকে আমার দশ টাকা দিবেন না, আপনি গরু দেখে আমার টাকা দিবেন।
কত কতটুকু করে ওজন হবে ভাইয়া?
সাড়ে চার মণ প্লাস হবে, সাড়ে চার মণ প্লাস হবে, পাঁচ মণ হতে পারে।
সাড়ে সাড়ে পাঁচ মণ হইতে পারে, পাঁচ মণ করে হইতে পারে।
এগুলো পাঁচ মন করে ভাই
কত হবে?
বলেন, আইডিয়া করছেন আপনি।
তো কত করে যাচ্ছিস ভাই?
দাম চাইছি সকাল থেকে ভাই দুইশো পঁচিশ বিশ দাম চাইছি সবার কাছে, ভাইয়ের কাছে দাম চাইছি টোটাল নব্বই করে।
একশো নব্বই।
হ্যাঁ দেখেন, হলে আপনি তিনটা নিয়ে যান। আরে গরু নিয়ে যাবেন, গরু নাম করবে, গরু গরু দেখেন লোক নাম
গরু ভালো।
আপনি কই দেন, আমি ভাইকে মারা গেছি, অবস্থা শেষ হয়েছে। আপনি কই দেন,
বেশি বলে, পাঁচ মণের বেশি হবে না, গরু ছোট না, জায়গা কিন্তু ছোট, লম্বা হলে লম্বা হলে আবার আপনার লম্বা হলে ওজন আরো বেশি হবে।
হুম,
এখনো তো কয়েছে বড় ভাই,
বেচছেন আমার আইডিয়াটা,
এখনো তো কয়েছে,
এই জন্য কোথাও মান।
কত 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 করে বলছিস?
হ্যাঁ ভাই,
এখনো তো কয়েছে বড় ভাই, আপনি নিয়ে যান না হে,
কত করে বলছিস?
পাঁচপান্ন করে বললাম,
পাঁচপান্ন করে।
আপনি নিয়ে যান, সমস্যা কি?
বললে একটা ফাটা না ফাটা
ভাই বলে ফাটা তো ভাই, বড় এটা ফাটা,
গরু কিন্তু ঠিক আছে, ওজনও ঠিক আছে, হাইট কম, হাইট কম, আবার চওড়াও কম।
এটা খোলাবে, এটা খোলাবে,
হ্যাঁ হ্যাঁ, গরু মোটা আছে কিন্তু হাইট কম, এক গোয়াল আছে, চওড়াও কম,
দেখ ওটা ফাটা দে।
লম্বা কম।
গরু দেখেন,
এটা একটু লম্বা,
সকাল থেকে গরুগুলো না ওনা আরে আছে, সকালবেলা ওনা আরে আছে।
ওই যে ওইখানে গরুগুলোর দাম বললাম না, ওই গরু একই গরু ওজন বেশি, এগুলো আবার চাবে হ্যাঁ হ্যাঁ, মাংস চলে একটু মাংস
আর এগুলো কোনো নামের উপরে নিয়ে যান, এগুলো নামের উপরে আপনি নিয়ে যান।
তিনটে দিন।
আমি মানছি তো ভাই, এই ওজনের গরু আছে পায়ে উঁচা,
হ্যাঁ রফিকুল ভাই হয়েছে, আর দরকার নেই।
এই ওজনের গরু আছে পায়ে উঁচা, আবার দাম দেখবেন যে একই।
কত হলো ভাই? এক বাউন্ন। এক লাখ বাউন্ন জায়গা
ভাই ওজন থাকতে হবে ভাই। দিছে ভাই, ওইটা ওই দামে গরু ভাই, আপনি বলেন দিছে,
এক লাখ বাউন্ন তো নিয়ে গেছে।
নিতে পারে ভাই।
আপনার কাছে বড় গরু ব্যস্ত আছেন সরাই।
কত বলছেন
আমরা পঞ্চান্ন বলছি, উনি আশি লাখ বলে দিয়েছে, সত্তর সত্তর লাখ বলে দিল।
লাস্ট? সত্তর।
হ্যাঁ
আচ্ছা, এই এই কোন তিনটা? এই এখানকার
এখানকার এই তিনটা দাম বলছি।
এই তিনটা।
এটা কি সামু?
এ কত করে চায়? কত করে চায়? কত চায়?
এটা আমি তিপ্পান্ন বলছি, তিপ্পান্ন।
একশো তিপ্পান্ন।
তারপর বললাম ষাট ভাঙলে আলাপ করি, না আলাপ করি। ষাট ভাঙবে না, তাহলে তাহলে তো ওনার সঙ্গে আলাপ করে লাভ নাই।
ষাট ভাঙ না,
কারণ আমাদের এটা করে কিনলে ভাই এখন বর্তমান চার হাজার টাকা খরচ, এই কারণে বেশি বাড়া যাবে না।
অবশ্যই অবশ্যই না।
খরচা দেখতে তুমি আমার জন্য দোয়া করো। এটা একটা একটা কত টাকা এটা? একটা
জোয়াটা না, জোয়াটা
বেচি আদরে বেচি। এইটা বাতে পাক দেবো
জোয়াটা না কম বেশি হচ্ছে। ছোট না, যা আছে আর কি অল্প, এক দু আঙুল ছোট বড়, কি ছোট বড় এটা এক দু আঙুল
কত কইছিস?
অল্প। এটা খুব এটা মানে গরু তিনটার দিক খাইছে ভাইয়া, তিনটার দিক।
কত ভারী করে নিয়ে
কোনটা ওটি?
তিনটে
যাবে না।
ষাট ষাট চাইব।
পাঁচপান্ন বলছি, পঞ্চান্ন পঁয়তাল্লিশ পাঁচ হাজার পরে ষাট পড়বে, সত্তর যদি না হয় তাহলে নিয়ে যাই লাভ নেই, নিয়ে যাই লাভ নেই। আমার কি ভাই বুঝ পরামর্শ করাটা ভালো না, যেহেতু নিয়ে যায়
হ্যাঁ রে বল
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বিক্রি করবে। আমারও যদি হয় পাঁচশো দুই হাজার বেশি হলেও সমস্যা নাই, এটা ছয় মাস পর টাকা পাওয়া যাবে, ঠিক আছে না? কিন্তু এটা নিয়ে যায় আজকে নিয়ে যায় কালকে বিক্রি করবে।
হ্যাঁ, কত কইছেন?
তিরিশ ভাঙতে বলছি,
আমার আমার ভাঙিনা মোক জব করছে, জব করছে এর সাথে আটক হবে না, নিলে হলে আটক।
চাইছেন কত? চাইছেন কত?
সারা বছরে একটা মাল মারাই দিবি, সারা বছর।
যদি না বোনাটা কি করবো? ওগুলা তো কিনেছি, গোটা বেচছি আছে, গোটা বেচছি না আছে। তুহিন ভাই আমার আসেন,
এইগুলা বাদ দেন, এগুলা সার দেখেন ভাই, এগুলা না, ওই যেগুলোর মধ্যে সার দেখেন,
এটা নেবেন না ওগুলা মতন
দেশের মতো
দেশের মধ্যে সার দেখেন।
মোটাগুলা
ওই তিনটা সত্তর করে
না না, আর দরকার নেই, যা দিচ্ছেন আমি পাঁচ হাজার আপনি বেশি দিচ্ছেন, আমি যা বলছি আমার থেকে পাঁচ হাজার বেশি দিচ্ছেন, দরকার নেই।
খরচা
এগুলা
গরু আছে, গরু আছে কাকা, গরু আছে।
কত করে যাচ্ছে?
ওর দাম তো দাম বলিনি আমি।
ও দাম বলেনি। আজকে তো ঝড় বৃষ্টি গেল, কাদা পানি, তারপরেও এখনো ছাড়ছে না।
এখন ভাই সবারই কিনা জিনিস, কেউ রাগ করে দুই হাজার লস করে দিয়ে যাচ্ছে, কেউ আবার দু টাকা লাভ করে করছে।
আচ্ছা, হ্যাঁ
যখন বৃষ্টির মধ্যে ভিজছি তা দেখি আরো যদি পাঁচশো এক হাজার বাড়ায়, এই কারণে ওই আশা করে ধরে আছে, কারণ সবাই তো আর সমান না।
হ্যাঁ, বাড়ে, ওই আশা ধরে আছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা কত?
Zero one seven one seven one five two eight double four.
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, দেখা হবে।
আপনার চ্যানেল দেখি, রেগুলার দেখি।
থাকবেন তো নাকি?
হ্যাঁ আছি, আছে, আজকে আছি, কালকে আছি, কার হলে করবো কালকে।
আজকে আছেন, কালকেও আছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
একটু দেখে শুনে কিনতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ভাইরা গরু কিনছিলেন, আমরা সে গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন, দেখবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।